ইমান কি ইমান এহসান কি হাদিসি ফিরিলে এহসান সম্পর্কে যে হাদিস বলা এটা সম্পর্কে বিস্তারিত বিষয়টি জানলে বুঝতে হবে বিস্তারিত বলা কি এনার্জি আছে আমার কাছে এক নম্বর ইমান শব্দের অর্থ হচ্ছে ইমান শব্দ স্বাভাবিক অর্থ হচ্ছে নিরাপত্তা বিধান করা কি বুঝে নিরাপত্তা হ্যাঁ আম থেকে আমানা হুম খাওয়া বলছে না আমানা শব্দটি যখন সরাসরি ব্যবহৃত হয় তখন এর অর্থ হয় কি নিরাপত্তা লাভ করা একজন মানুষ যখন ইমান আনে সে নিরাপদ নিরাপদ জাহান থেকে সেই নিরাপদ দুনিয়াতে আজাব থেকে হত্যা থেকে যুদ্ধ থেকে এই জন্য হচ্ছে নিরাপত্তা লাভ করা এটা হচ্ছে যখন সরাসরি আম আনা হয় আমান হুম যখন আল্লাহ বলছে আর যখন আম পরে বা আসে ইমানের ঘরে বা দিয়ে ব্যবহৃত হয় যারা বুঝলেন তখন আমান মিল্লাহে আহে ও মালাই কেতি বা আসছে তখন এর অর্থ হইল স্বীকৃতি প্রদান করা এক নম্বর অর্থ দুই নম্বর অর্থ হচ্ছে মেনে নেয় তিন নম্বর অর্থ হচ্ছে এমন স্বীকৃতি বলছি তারপরে তিন নম্বর হচ্ছে এমন বিশ্বাস যে বিশ্বাসের মধ্যে অবিশ্বাস থেকে নিরাপত্তা আছে অবিশ্বাস করবে না দৃঢ় বিশ্বাসে না এটা হবে তিন নম্বর অর্থ কিন্তু তিনটা অর্থ শুধু বিশ্বাস অর্থ না ইমান তো শুধু বিশ্বাস এই বা দিয়ে আসলে ইমান্ত শুধু বিশ্বাস হয়নি হ্যাঁ লাম দিয়ে আসলে ইমানের পরে লাম আসে আমাদের বিশ্বাস করছে হ্যাঁ এই জন্য পরে লাম আসলে হয় বিশ্বাস করার অর্থে পরে বা আসলে তিনটা অর্থ হয় একটা অর্থ কি নিরাপত্তা লাভ করা একটা হচ্ছে স্বীকৃতি দেওয়া একটা হচ্ছে মেনে চলা তিনোটাই অর্থ তিনোটাই গ্রহণ তিনটাই দিতে হবে অর্থ হচ্ছে আমানোর পরে বা আসলে যেগুলো আমরা ইমানের কথা বলি না আমার বাই। বাই আমানতু বিল্লাহ হ্যাঁ মানে আমানা বিল আম আমানা রাসূল বিল মা উনজিল আলাইহি দা আসছে এইজন্য অর্থ কখনো বিশ্বাস হয় না এই যে না জানি অনেকে উল্টাপাল্টা করতেছে আর একটা কারণে বিশ্বাসে না বিশ্বাস দেখা জিনিস হয় কিন্তু ইমান শুধু অদেখা জিনিসে হয় বিশ্বাস দেখা জিনিস অদেখা জিনিসে দুইটাতে হয় ইমান শুধু অদেখা জিনিসে হয় সুতরাং এই কারণে ইমান অর্থ শুধু বিশ্বাস না ইমান অর্থ শুধু বিশ্বাস না কথা বলছেন কির আচ্ছা আর একটা কারণে বিশ্বাস না ইমানের বিপরীত হচ্ছে কুফুর অর্থ অস্বীকার করা আর হচ্ছে অবিশ্বাস অবিশ্বাস হচ্ছে অ্যাঁ দিন হ্যাঁ এই হলো সত্যারোপ করা আর সত্যায়ন করা আর জীবন অসত্য মৃত্যারোপ করা সুতরাং দুইটার অর্থ ভিন্ন ভিন্ন দুইটা একসাথ করার কোন সুযোগ নেই দুইটার অর্থ ভিন্ন এত ইমারতো বুঝছেন আর এসান হচ্ছে যে কোনো কাজে সর্বোচ্চটা করা যে কোনো কাজে সর্বোচ্চটা করা সর্বোচ্চ পর্যায়ে কি আল্লাহর সাথে ক্ষেত্রে এরকম আবাদ করা যে আল্লাহ আমাকে দেখছেন হ্যাঁ আল্লাহকে আমি দেখছি এটার নাম হচ্ছে মুশাহাদা এটা সম্ভব হয় না তো কি করতে হয় মোরাকাবার করতে হয় মোরাকাবার করতে হচ্ছে আল্লাহ আমাকে দেখছেন আমি যেখানে বসে আছি আল্লাহ আমাকে দেখছেন না

এ সুতরাং বোঝা গেল যে এহসান হচ্ছে যে কোনো যে কোনো কাজের মধ্যে সর্ব সর্বোচ্চ পর্যায়ে হচ্ছে সর্বোচ্চ পর্যায় মুহূর্ত আপনি আপনার রবের তত্ত্বাবধানে আসেন তিনি দেখছেন আপনাকে চলছেন এই চিন্তা করলে মানুষ গুণা তৃপ্ত হইতে পারে না বুঝলেন না কথাটা এই জন্য এটা নাম হচ্ছে এহসান আশা করি বিস্তারিত বুঝছেন এর উপরে আমার খুদ্া আছে এহসানের উপরে এক ঘন্টা একটা খুদ্ আছে এটা শুনে নিবে